আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। পঞ্চরাস্তায় লিটন মামা হলো কাঠ মিস্ত্রি, উনি এখানে সব ধরনের কাজই করে, ছোট বড় চিকন মোটা সব কাজই করতে পারে। তো আমি এখান থেকে আমার বিল্ডিংয়ের দরজার চোখ এবং পাল্লা তৈরি করলাম আমার বাড়ির গাছ দিয়ে। তো কারো যদি প্রয়োজন হয় এরকম দরজা প্লাস অন্য যে কোনো ফার্নিচার, এখানে আসলে সুলভ মূল্যে এবং অল্প খরচে আপনি তৈরি করতে পারবেন। অন্যদের চাইতে অবশ্যই কম রাখবেন নাকি মামা?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, অন্যদের চাইতে অবশ্যই কম রাখবে। আপনারা এখানে আসলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, আর আপনারা নিজে দাঁড়িয়ে থেকে কাজ করতে পারবেন। যেমন আমি আমার কাঠগুলো দিয়েছি, এই যে আমি দাঁড়িয়ে থেকে কাজ দেখে করতেছি, এবং যে কোনো কাজের সময় সে আমাকে ফোন দেয় যে মামা আসেন, আপনার কাজ দেখে নিয়ে নিয়ে করবেন।
হ্যাঁ, অবশ্যই।
এভাবে সেই সুযোগ সুবিধাগুলো পাবেন, আপনার দেখে দেখে সে কাজ করবে। যদি কারো প্রয়োজন হয় তো আপনারা আসতে পারেন, ঠিক আছে?
না, 100% কাজ, সমস্যা নাই।
100% কাজ এখানে সঠিক কাজ পাবেন আর কি। বিল্ডিংয়ের দরজার পাল্লা তৈরি করছে এখানে মিস্ত্রি আছে আমার মামা লিটন। লিটন মামার কারখানায় দরজা তৈরি করতেছে। মামা আজকে কাঠের জয়েন্ট দিতেছে, দেখতে আসলাম যে কতদূর কি অবস্থা কাজের। মামা তাহলে কাজ ভালো হইতেছে তো না?
হ্যাঁ, কাজ ভালো কোন আগে
হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করতেছি এখন, বুঝছেন?
করেন আপনি ভিডিও।
কাজ ভালো না হলে কিন্তু কাস্টমার আসবো না আর।
এই যে কারখানায় আপনি ভিডিও করে নিয়ে তেছেন না, যে এই কোয়ালিটি, যে কোনো কারখানায় যে এই কোয়ালিটি করে আমার কাম করছে, আপনি ভিডিও করলে আমার আরো 25টা বাড়লো, কবে যে এইটা অরিজিনাল কাজ,
হ্যাঁ, হুম হুম না, আমি তো ভিডিও ছেড়ে দিব, এটা তো পাবলিক দেখবো যে কাজ হইতেছে, যে কি আটা দিয়েছেন না, এই কাঠ আটাও দেখবো মানুষে।
দেখুন অরিজিনাল ভুমাটা।
আটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট আটা দেন,
আপনি
ঠিক আছে
সারা বিশ্ব বাংলাদেশে যায় কই ফেলবে অরিজিনাল না ডুপ্লিকেট। আর কাজও আপনার সামনে তো দিলাম, আপনার কবে যে এইটাই পাল্লার কাজ অরিজিনাল।
না? ফোন দিয়েছেন আপনি আজকে, কই তাহলে একটু মামার তা দেখা করে আসি যে কি অবস্থা কাজের, কতদূর কি করতেছে।
হ্যাঁ,
হুম, পল তো কোনো কাঠ দেন নাই তাই না মামা?
পল কাট লাগাইনি আমি, না পল, হ্যাঁ আমি পল আগেই বাদ করছি,
পল লাগান নাই, পল আলা যেটা আছে সাইড করে রাখেন, ঠিক আছে? ওটা সাইড করে রাখেন, তারপর ওটা পরে বুঝমানি কি করা যায় কোনটা কোথায়, ঠিক আছে
কইছি পল কাট লাগাম না, পাল্লা যেটা ঠিক না সেটা লাগাম না আমরা,
না? যেটা ঠিক মতো লাগে লাভ নাই।
পাল্লাটা ঠিক ঠিক করে লাভ নাই।
মামা এটা তো বড় ক্যাশ পাশ,
পাঁচ বড় তো কচু কাঠের মাঝে ছয়টা বড়
হ্যাঁ কত ইঞ্চি এটা?
33, ছয়টা বড় ছয়টা ছোট,
3 ফুট।
33 ইঞ্চি পাল্লা লাগবে।
ও, এটা 33 ইঞ্চি না?
33
মনে হইতেছে কত বড়।
ইঞ্চিটা তো কম না।
আপনার কাজ শেষ করবেন, এটা কাজ শেষ হলে আবার ওই যে নকশার কাজ করতে হবো, ঠিক আছে?
হ্যাঁ
বাড়ির কাঠ দেখে বাড়ির কাঠের জন্য আপনার মেহগনি গাছ লাগাইলাম, তাহলে তো কেনা কাঠ হলে তো অন্যগুলা লাগাইতাম, ঠিক আছে?
আপনি এটি লাগাই দিলেন যে এই পাল্লা কি হয়, অন্য কাঠে পাল্লা ব্যাক হয়ে যায়, এই পাল্লা ব্যাক হবো না। দেখেন যে পাল্লা একদম বাড়ি কাঠ সিজিং করছে স্টেট,
হ্যাঁ, কাঠ ভাঙায় রাখছি সেই ইয়ে আপনার প্রায় 1 বছর, ঠিক আছে?
তাহলে এই স্টেটে
1 বছর আগে কাঠ ভাঙানো, এক বছর
ভিডিও করতেছে মামা।
যাবত আমি এই কাঠের এই ইয়ের জন্যে গাছ কাইটে ভাঙায় রাখছি বাড়িতে। এগুলোও না মামা?
হ্যাঁ
যাক। আর এই যে এই মাথার কাঠগুলা দেখে দিয়ে, মাথার কাঠগুলা কিন্তু
এই যে সাইজ করছি, যেটা পলাবো এটা দিন না, খালি সার।
হ্যাঁ, যেটা পল বাড়ি ওটা বাদ দেন, ওই যে যেটা মানে পল দেখা যাচ্ছে যেটা
সাইজ করার পর হলে কাঠ দেখা যাবো, পাওয়ার পর হলে বাদ।
হয়তো ওই যে এটা কিন্তু লাগান না মামা।
কোনটা রে পাগলা শুনলাম এটা লাগাম
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ওই যে উপরের ডাও মনে হয়, উপরের ডাও, ওই উপরের ডাও বাদ, ঠিক আছে?
উপরে ডাবা। এই যে সাইজ করছি না, পল পলি লাগাম না, লাগাম না, সার
হ্যাঁ, পল যেটি পাইবেন পলগুলা বাদ, পলের মধ্যে নাই।
কোনো পলের মধ্যেই নাই। কাঠ তুই লোক কইছি তোরা কাটতে তাহলে থাক, পল থাকলে এবার বাদ দিবি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কাঠের তো অভাব নাই দেশে, বুঝছেন নাই? বাড়িও আমার যে গাছ আছে আরও আর মনে করেন যে কাঠের সমস্যা নাই।
মামা ভিডিও করে তো ভালো হচ্ছে, অরিজিনাল দেখে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ফিটিং করতেছে, যে টাইট টাইট কি আরও নিব নাকি রে? হ্যাঁ,
মানে
মাঝখানে শুধু না, তিন পাশে দেয়। এভাবে লক লাগানোর পরে ইয়ে টাইট করতেছে।
আটা কাঁচা,
হ্যাঁ,
আটা কাঁচা যখন শুকাই যাবো পুরা বর্তন তখন পাল্লা খুলব।
আঠা না?
হ্যাঁ এখন তো কাঁচা, যখন পাল্লা শুকাই যাবো তখন পাল্লা খুলব।
এটা কতক্ষণ রাখবেন এইভাবে?
এইভাবে আধা ঘন্টা।
আধা ঘন্টা রাখে তাও তো এটা ইয়ে হওয়া কঠিন।
আর এখনই কষি বাইরে তুমি কাটে 16,000 সিফটি কাটে খিলে দিয়ে
কাঠের খিল লাগাবেন। কি কি কাঠ ওটা? না কি বাঁশ?
বারমাটি, বারমাটি কাঠ
বাঁশ না? ও, কাঠ আগে না দেখতাম বাঁশের ইয়ে দিয়া করতো,
হল ভেঙে দেবো রান্না দিলি।
তাই না?
আপনার ওই যে বাইরে কোন গাছ এখানে একটা লাগাইছে আছে না, এখানে আমার জায়গা থানি
হ্যাঁ, তাহলে লিটন মামার দোকান হলো মানিকগঞ্জ জেলার ঘিওর থানার পঞ্চরাস্তা মোড়, পঞ্চরাস্তা মোড়ে ওনার দোকান। যদি কেউ কাঠের ফার্নিচার বা দরজা, যে কোনো ধরনের কাঠের কাজে, ছোট কাজ, বড় কাজ, চিকন কাজ, মোটা কাজ, সব ধরনের কাজই মামা করে। মামা কিছু বলেন আপনি, আপনার এই কাজ দেখেন,
হ্যাঁ, আমি তো সব ধরনের কাজ বলি। কাজের কথা বলার মধ্যে কাজ 100 100% পাইবো, 100% পাইবো।
আপনার ই দেন, আপনার লোকেশন ঠিকানা বলেন।
আমার নাম লিটন শিকদার, পঞ্চরাস্তায় আমার ঘিওর বাজার দোকান।
পঞ্চরাস্তা মোড়ের দোকান।
পরে হ্যাঁ, তারা যদি লাগে আসেন, যোগাযোগ করেন, ভালো জিনিস পাবেন।
আচ্ছা, তাহলে আপনার এই ঠিকানা মতো আসলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, যে খিল লাগানোর জন্য ছিদ্র করতেছে। অনেক সুন্দর, ভালো লাগলো। নিজের আসলে নিজের বাড়ির গাছ দিয়ে কাজ করতে মজাই আলাদা, শান্তি আলাদা, মনের তৃপ্তি আলাদা। কিনা কাঠ কেমন হবে, কেমন কি হবে সেটা চিন্তা ভাবনা করতে হয়, ভাবতে হয়। আর বাড়ির কাঠ হলে সেই ধরনের কোনো ভাবনা নাই, ইচ্ছা মতো কাজ করা যায়। তো সবাই ভালো থাকবেন। এখানে পঞ্চরাস্তায় সব ধরনের কাঠও পাওয়া যায়। আপনারা যদি কেউ কাঠ কিনতে চান, এখানে বড় বড় মোকাম আছে, বড় বড় ডিলার আছে যারা কাঠ বিক্রি করে, এদের মাধ্যমে কাঠ কিনতেও পারবেন। এবং কাজ করার জন্য যথেষ্ট ভালো ভালো মিস্ত্রি আছে, যেমন এখানে তাদের সাথে কাজ করতে পারবেন। ওই তো মানে আমি তো জানি না যে অবস্থা, তাহলে তো আমি আগে আরো আগে আসতাম। এই খিল কিসের রে ভাই এটা?
ও বার্মাটিক কাঠ
হ্যাঁ, বার্মাটিক কাঠ। আগে তো ছোটোবেলায় দেখতাম মিস্ত্রি কাজ করতো, তখন হলো বাঁশের গোড়া কাইটা ওগুলা দিয়ে তৈরি করতো, বাঁশের খিল তৈরি করতো।
পাশে গেলে।
এখন সব বার্মাটিক দেয় না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চালিয়ে যাও কাজ সুন্দর মতো। খিল কাটে পরিষ্কার করতেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।